আল্লাহ রব্বুল আলামিনের কাছে সবচেয়ে দুইটা বেশি নেয়ামত দামি, আসসিহাত ওয়াল ফেরাগ। মানুষ দুনিয়ার ঝামেলা থেকে মুক্ত থাকবে এবং সমস্ত বিমার আমার থেকে সুস্থ থাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বড় দুইটা নেয়ামত তিনি আমাদেরকে দান করেছেন। যদি আমি আজকে অসুস্থ থাকতাম, হয়তো হাসপাতালে শুয়ে থাকতাম, না হয় বাড়িতে শুয়ে থাকতাম। যদি আমি আপনি দুনিয়ার কাজের মধ্যে লিপ্ত থাকতাম, হয়তো আমি আপনি এখন পর্যন্ত মসজিদে আসা সেই সৌভাগ্য আমার আপনার হতো না। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. وقال سيدنا رسول الله صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين. أو كما قال النبي عليه الصلاة والسلام. قالوا سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. تکبیر میں کلمہ میں نمازوں میں اذاں میں، تکبیر میں کلمہ میں نمازوں میں اذاں میں، آئے نام الہی سے ملا نام محمد، آئے نام الہی سے ملا نام محمد۔ فرماتے ہیں آدم کو مجھے خلد تری میں، फरमाते हैं आदम को मुझे खुल्द तरी में लिखा हुआ तो बाम मिला नाम मोहम्मद, लिखा हुआ तो बाम मिला नाम मोहम्मद। है मीम में महबूब ये मतलब का इशारा, है मीम में महबूब ये मतलब का इशारा, फिर क्यों ना हो महबूब खुदा नाम मोहम्मद, फिर क्यों ना हो महबूब खुदा नाम मोहम्मद। আল্লাহ রব্বুল আলামিনের কাছে সবচেয়ে দুইটা বেশি নেয়ামত দামি, আসসিহাত ওয়াল ফেরাগ। মানুষ দুনিয়ার ঝামেলা থেকে মুক্ত থাকবে এবং সমস্ত বিমার আমার থেকে সুস্থ থাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বড় দুইটা নেয়ামত তিনি আমাদেরকে দান করেছেন। যদি আমি আজকে অসুস্থ থাকতাম, হয়তো হাসপাতালে শুয়ে থাকতাম, না হয় বাড়িতে শুয়ে থাকতাম। যদি আমি আপনি দুনিয়ার কাজের মধ্যে লিপ্ত থাকতাম, হয়তো আমি আপনি এখন পর্যন্ত মসজিদে আসা সেই সৌভাগ্য আমার আপনার হতো না। এজন্য আল্লাহ রব্বুল আলামিন এই দুনিয়ার মধ্যে মানব জাতি এবং জিন জাতিকে সৃষ্টি করেছেন একমাত্র আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত বন্দেগী করার জন্য। এজন্য আল্লাহ রব্বুল আলামিন কোরআন মজিদের এক আয়াতের মধ্যে বলেন, ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি রব্বুল আলামিন জিন এবং মানব জাতিকে আমি রব্বুল আলামিনের ইবাদত করার জন্য আমি সৃষ্টি করেছি। আর এই কুল কায়নাত সারা পৃথিবীকে আল্লাহ রব্বুল আলামিন আমার আপনার গোলামি করার জন্য আল্লাহ রব্বুল আলামিন বানিয়েছেন। এজন্য আল্লাহ রব্বুল আলামিনকে যদি পেতে হয়, আল্লাহ এবং তার রাসূলকে যদি পেতে হয়, তাহলে ইবাদতের মাধ্যমে আমাদের হায়াতকে অতিবাহিত করতে হবে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদের মধ্যে ইরশাদ করেন, হে রাসূল, আপনি আপনার সাহাবায়ে কেরামকে জানিয়ে দিন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তোমরা যদি আমি রব্বুল আলামিনকে পেতে চাও, আমি রব্বুল আলামিনকে যদি সন্তুষ্টি করতে চাও, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, তারা যেন আপনার অনুসরণ এবং আপনার অনুকরণ করে। যদি রাসূলের অনুসরণ এবং অনুকরণ করা হয়, রাসূলের সুন্নতের যদি আমল করা হয়, রাসূলের ভালোবাসা যদি অন্তরের মধ্যে ফিট করা হয়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তাহলে তোমরা আমি রব্বুল আলামিনকে পাবে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিনকে যদি পেতে হয়, আল্লাহর হাবিবের অনুসরণ করতে হবে, রাসূলের সুন্নতের অনুসরণ করতে হবে, রাসূলের মহব্বত ভালোবাসা আবার আপনার অন্তরের মধ্যে সৃষ্টি করতে হবে। রাসূলের দুইজন সাহাবী, রাসূলের জামানার মধ্যে দুইজন ছোট্ট সাহাবীর ঘটনা বললে আবার আপনার সাথে রাসূলের কতটুকু মহব্বত, কতটুকু ভালোবাসা, সেটা আমরা অনুধাবন করতে পারবো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানার মধ্যে মসজিদে নববীর মুয়াজ্জিন হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রতিদিন ফজরের নামাজের মধ্যে আযান দেয়, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ। এরপরে তিনি আযানের মধ্যে বলেন, আসসালাতু খায়রুম মিনান নাওম। আজকে একদিন হঠাৎ করে হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ফজরের আযানের মধ্যে তিনি আসসালাতু খায়রুম মিনান নাওম বাদ দিয়ে তিনি বলতেছেন হাইয়া আলাল জিহাদ, হাইয়া আলাল জিহাদ। যখন তিনি এই শব্দগুলো উচ্চারণ করতেছেন, মদিনার মানুষ তো তারা আরবি ভাষী, তারা আরবি বুঝে, বলতেছেন আজকে তোমরা জিহাদের দিকে অগ্রসর হও। ওই কাফের বেঈমান রাসূলের সাথে জিহাদের ময়দানে রাসূলের উপর হামলা করতেছে, তোমরা কে কোথায় আছো, আজকে জিহাদের জন্য প্রস্তুতি হয়ে যাও, জিহাদের ময়দানের জন্য প্রস্তুতি গ্রহণ করে চলে আসো। যখন ফজরের আজান হইতেছে তখন মদিনার একজন মা তিনি অজরে কান্নাকাটি করতেছেন। তার একজন ছোট্ট বাচ্চা ছিল 7 বছরের। তখন ওই বাচ্চা বলল, মা কেন তুমি এমন কান্না করো? প্রতিদিন তো ফজরের আজান শুনলেই তুমি ফজরের নামাজের জন্য ওযু করে নাও, ওযু করে তুমি ফজরের নামাজ আদায় করে নাও, আজকে কেন তুমি এমন ভাবে কান্না করতেছ?
তখন ওই মা বললেন, হে আমার সন্তান, তুমি তো ওই ডাকের শব্দের অর্থ বুঝো না। আজকে হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন হাইয়া আলাল জিহাদ, সবাইকে জিহাদের দিকে আহ্বান করতেছেন। আমার তো আজকে স্বামী জীবিত নাই, এক বছর আগে তোমার বাবা জিহাদের ময়দানে শহীদ হয়েছে, আমার তো কোনো উপযুক্ত সন্তান নাই যে আমি আজকে তাকে জিহাদের ময়দানে পাঠিয়ে দিব। তখন ওই ছোট্ট বাচ্চা বললেন, মা, তোমার মনের যে আকাঙ্ক্ষা, তুমি কালকে আমাদের ময়দানে শহীদের মা হবে, শহীদের স্ত্রী হবে। আজকে তোমার মনের আকাঙ্ক্ষা পূরণ করার জন্য তোমার বড় সন্তান নাই, মা আমি তোমার সাথে ওয়াদা করতেছি, আমি তোমার তো একমাত্র সন্তান, আমি শহীদের মা তোমাকে না বানায় আমি আর ঘরের মধ্যে ফিরে আসবো না। মা ফজরের নামাজ আদায় করে ওই বাচ্চাকে কোলে করে মসজিদে নববীর পাশে চলে গেলেন। যাওয়ার পরে দেখতেছেন সাহাবায়ে কেরাম জিহাদে যাওয়ার জন্য তারা মসজিদ নববীর পাশে তারা সিরিয়াল ধরে দাঁড়িয়ে গেলেন। তখন ওই মহিলা একটি সিরিয়ালের মধ্যে দাঁড়িয়ে গেলেন, কাতারের মধ্যে। তখন সাহাবায়ে কেরাম বললেন, ও বোন, এটা তো পুরুষের জামাত, এটা তো মহিলাদের জামাত নয়, মহিলাদেরকেও তো জিহাদের ময়দানে নেওয়া হয় না। তখন ওই মহিলা বললেন, আমি নিজেও জানি আমাকে জিহাদের ময়দানে নেওয়া হবে না, আমার কোলে একটা ছোট্ট সন্তান আছে, পুরুষ সন্তান, আমি আমার সন্তানকে জিহাদের ময়দানে পাঠিয়ে দেব। তখন সাহাবায়ে কেরাম বললেন, ছোট্ট সন্তানকেও জিহাদের ময়দানে নেওয়া হয় না, জিহাদের তরবারি তো ওই বাচ্চা থেকে আরো অনেক বড় হবে, ওই সন্তানকে নিয়ে কি করবে? তখন যখন সাহাবায়ে কেরাম আর ওই মহিলা যখন কথা বলতেছেন, তখন ওই কথাগুলোর আওয়াজ রাসূলের কানের মধ্যে চলে গেল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও আমার সাহাবীরা, কি কথা নিয়ে তোমরা চেঁচামেচি করতেছ? তখন ওই মহিলা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার প্রতি আমার এত মহাব্বত, এত ভালোবাসা, আজকে কাফের বেঈমান আজকে যুদ্ধের ময়দানে আপনার সাথে যুদ্ধ করবে, জিহাদ করবে, আমার তো কোনো বড় সন্তান নাই, আমি তো চাই কালকে আমাদের ময়দানে আমি যেন শহীদের মা হয়ে কিয়ামতের ময়দানে উঠতে পারি, আমি আমার সন্তানকে জিহাদের ময়দানে পাঠানোর জন্য এখানে এসেছি। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মা, আমি তোমার জন্য দোয়া করি, তোমার সন্তানের জন্য দোয়া করি, যখন তোমার সন্তান বড় হবে আমি রাসূল ওয়াদা করলাম আমার সাথে তোমার সন্তানকে জিহাদের ময়দানে নিয়ে যাব, তুমি এখন বাড়িতে চলে যাও। মা এবং ছেলের জন্য রাসূল দোয়া করে দিলেন। মা যখন সন্তানকে নিয়ে মায়ের দিকে রওনা হলেন, তখন ওই ছোট বাচ্চা বললেন, মা তুমি কোথায় নিয়ে যাও আমাকে? আমি তো তোমার সাথে ওয়াদা করেছি, আমি তোমাকে শহীদের মা না বানায় বাড়িতে ফিরে যাব না। এই কথা বলে সন্তান মায়ের কোল থেকে দৌড়ে নেমে চলে যায়। দৌড়ে রাসূলের দরবারে, রাসূলের সামনে চলে গেল, বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সাথে আমার দুইটা কথা আছে। যখন আমার মা বাড়িতে যখন রান্না করে তখন আমি চুলার পাশে বসে থাকি। মা যখন চুলার মধ্যে আগুন দেয়, সর্বপ্রথম ছোট ছোট লাড়কিগুলার মধ্যে আগুন ধরিয়ে দেয়। এরপরে যখন চুলার মধ্যে আগুন গরম হয়ে যায়, বড় বড় লাড়কিগুলো মা চুলার মধ্যে ঢুকিয়ে দেয়, আগুনের তেজ বাড়িয়ে যায়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আমার মায়ের কাছ থেকে এটা দেখেছি। ইয়া রাসূলুল্লাহ, যখন যুদ্ধের ময়দানে আমার মতো ছোট বাচ্চাকে যখন কাফের বেঈমান হত্যা করে ফেলবে, শহীদ করে ফেলবে, এরপরে আপনি হানজালাকে পাঠাইবেন, ওমরকে পাঠাইবেন, আলীকে পাঠাবেন, জিহাদের ময়দানের দাবানল জ্বলে উঠবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার সাথে জিহাদের ময়দানে চলে যেতে চাই। যখন এই কথাগুলা ছোট্ট বাচ্চার মুখ থেকে রাসূল শুনলেন, রাসূল তো পাগল পারা হয়ে গেলেন। রাসূল ওই বাচ্চাকে বুকের সাথে জড়িয়ে নিলেন, বললেন, আমি তোমার জন্য দোয়া করি, তুমি বড় হলে জিহাদের ময়দানে যাবে। ওই মুহূর্তের মধ্যে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম রাসূলের দরবারে এসে উপস্থিত হয়ে গেলেন। বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কি করতেছেন? বললেন, জিহাদে যাওয়ার জন্য লিস্টটি তৈরি করতেছি। তখন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি মসজিদে নববীর মধ্যে বসে জিহাদের ময়দানে যাওয়ার জন্য আপনি লিস্টটি তৈরি করতেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিমের মধ্যে এই যুদ্ধের প্রস্তুতি, যুদ্ধে যাওয়ার জন্য কারা কারা নাম লেখা হয়েছে, তার মধ্যে আরশে আজিমের মধ্যে একটি লিস্টটি তৈরি হয়েছে। ওই লিস্টির মধ্যে এই ছোট্ট সাহাবীর নাম সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিন লিপিবদ্ধ করেছে। সুবহানাল্লাহ। এমনই ছিল সাহাবায়ে কেরামের ভালোবাসা। রাসূলের আরেকজন সাহাবী উকবা ইবনে বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহু, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য ডাক দিলেন, উকবা ইবনে বাশির তার ছেলে সন্তান, তার ফ্যামিলি, তার স্ত্রী সন্তান, মা বাবা সবাইকে ছেড়ে রাসূলের জিহাদের ডাকে তিনি রাসূলের সাথে জিহাদের ময়দানে চলে গেলেন। তারও একটা ছোট্ট বাচ্চা ছিল, 7-8 বছরের হবে। ওই বাচ্চাটা যখন রাসূলের সাথে তার বাবা জিহাদের ময়দানে চলে যাইতেছে, তখন ওই ছোট্ট বাচ্চা ওই জায়গার মধ্যে দাঁড়াচ্ছিলেন। তখন জিহাদের ময়দানে যখন সাহাবী চলে গেলেন, একবারের জন্য তার ছেলের সাথে কথা বলে যায় নাই, তার স্ত্রী সন্তান কোথায় আছে খবর নেয় নাই, তার মাল দৌলত গাড়ি বাড়ি কোথায় কি আছে কিছুই খবর নেয় নাই। রাসূলের মহাব্বতে সে জিহাদের ময়দানে চলে গেল। বিকাল বেলায় যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিহাদের ময়দান থেকে যখন ফিরে আসতেছে, তখন ওই ছোট্ট সাহাবী উকবা ইবনে বাশিরের সন্তান ওই জায়গার মধ্যে দাঁড়ানো ছিলেন। যে জায়গার মধ্যে সকালবেলা সে দাঁড়ানো ছিল, বিকাল পর্যন্ত ওই জায়গার মধ্যে অপেক্ষা করতেছে কখন তার বাবা আবার জিহাদের ময়দান থেকে ফিরে আসবে। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন একা জিহাদের ময়দান থেকে ফিরে আসতেছে, ওই ছোট্ট সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জিহাদের ময়দানে যাওয়ার সময় তো আপনারা দুইজন ছিলেন, সাথে তো আমার বাবাও ছিল, এখন দেখতেছি আপনি একাই জিহাদের ময়দান থেকে ফিরে আসলেন, আমার বাবা কোথায়? আমার বাবাকে এনে এনে দেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসমানের দিকে একবার তাকায় আর ওই ছোট্ট সাহাবীর দিকে একবার তাকায়। যখন সাহাবী রাসূলের ডান পাশে যায় তখন রাসূল বাম পাশে মুখ ফিরিয়ে নেয়। যখন ওই বাচ্চাটা বাম পাশে যায় রাসূল আবার ডান পাশে মুখ ফিরিয়ে নেয়। কি বলে তাকে সান্ত্বনা দিবে এই কথা ভেবে আবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসমানের দিকে তাকিয়ে চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর কাছে বলতেছেন, রব্বুল আলামিন, আমি কিভাবে ছোট্ট বাচ্চাকে বলি যে তার বাবা জিহাদের ময়দানে শহীদ হয়ে গিয়েছে, তার বাবা আর কোনোদিন দুনিয়ার মধ্যে ফিরে আসবে না, কি বলে আমি তাকে সান্ত্বনা দিব? তখন রাসূলের দাড়ি বেড়ে বেড়ে যখন চোখের পানি পড়তেছে, তখন ওই উকবা ইবনে বাশির ছোট্ট সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, রাত্রি গড়িয়ে আসতেছে, বিকাল শেষ হয়ে যাইতেছে, সন্ধ্যা বেলা হয়ে আসতেছে, আমি তো আমার বাবার সাথে একসাথে রাতের বেলা ঘুমাই, আমার বাবাকে আমি জড়িয়ে ধরে ঘুমাই, আজকে তো আমার বাবা এখনো ফিরে আসে না, আমি কাকে নিয়ে রাত্রি বেলা ঘুমাবো, কার সাথে আমি রাত্রি কাটাবো? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে উকবা ইবনে বাশির, তোমার বাবা তো আল্লাহর মেহমান হয়ে গিয়েছে, আল্লাহর জান্নাতের মেহমান হয়ে গিয়েছে, তোমার বাবা জিহাদের ময়দানে শহীদ হয়ে গিয়েছে। উকবা ইবনে বাশির আরো জোরে কান্না করতেছেন, বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বাবা জিহাদের ময়দানে শহীদ হয়ে গিয়েছে, তাতে আমার কোনো দুঃখ নাই। ইয়া রাসূলুল্লাহ, দুঃখ তো শুধু একটাই, আমার বাবা যখন জিহাদের ময়দানে আপনার সাথে যাইতেছে, আমার বাবা তো একবারও আমার কথা ভাবে নাই, আমার ভাই বোনের কথা ভাবে নাই, আমার মায়ের কথা ভাবে নাই, কারো কথাই তিনি ভাবে নাই। ইয়া রাসূলুল্লাহ, আপনার প্রতি এত মহাব্বত, এত ভালোবাসাই ছিল, সব কিছুকে বিসর্জন দিয়ে আপনার সাথে আল্লাহর রাস্তায় জিহাদের মধ্যে চলে গিয়েছে। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, উকবা ইবনে বাশির, আমি রাসূল তো তোমার বাবাকে আর ফিরিয়ে এনে দিতে পারবো না, আমি তোমার সাথে ওয়াদা করলাম আজ থেকে কিয়ামত পর্যন্ত আমি রাসূল নিজেই তোমার বাবা হয়ে গেলাম। এটাই ছিল সাহাবায়ে কেরামের ভালোবাসা। যখন তারা জিহাদের ময়দানে যাইতেন, তারা স্ত্রী, ছেলে, সন্তান সব কিছুকে ছেড়ে তারা আল্লাহর রাস্তার মধ্যে জিহাদের মধ্যে চলে যাইতেন। একমাত্র কারণ তো এটাই ছিল যে তারা আল্লাহ রাব্বুল আলামিনকে সন্তুষ্টি করবে এবং তার রাসূলকে সন্তুষ্টি করবে। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেন, কোন ব্যক্তি ওই সময় পর্যন্ত প্রকৃত মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত আল্লাহ এবং তার রাসূল তার কাছে বেশি মোহাব্বতের না হবে এবং তার কাছে বেশি প্রিয় না হবে, ওই সময় পর্যন্ত কোন ব্যক্তি খাঁটি মুমিন হতে পারবে না। রাসূল হাদিসের মধ্যে বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। যারা দুনিয়ার ছেলে সন্তান, মা বাবা, দুনিয়ার সম্পদ সম্পত্তি যা কিছু আছে তার থেকে রাসূলের মোহাব্বত যার অন্তর বেশি হবে না, সে ব্যক্তি প্রকৃত মুমিন হতে পারবে না। এজন্য কবি বলেন, বড়ে কিসমত হামারি হ্যায় कि উম্মত মে শুমারি হো, মোহাম্মদ লে গয়ে ঈসা নিয়ত কো আরশ আলা ফর। দয়ার নবী রহমাতুল্লিল আলামিন, যে নবীর উম্মত হওয়ার জন্য বনি ইসরায়েলের নবীরা পর্যন্ত আল্লাহর কাছে বলেছেন, রব্বুল আলামিন, আমি যদি নবী না হতাম আমার কোনো সমস্যাই ছিল না, আমার বড় সৌভাগ্য হতো যদি আমি আল্লাহর শেষ নবীর পয়গাম্বর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হতে পারতাম, তাহলে তো আমি সৌভাগ্যবান উম্মত হয়ে যেতে পারতাম। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে শেষ নবীর উম্মত হিসাবে দুনিয়ার মধ্যে প্রেরণ করেছেন। ও ভাই, রাসূলের মোহাব্বত আমার অন্তরের মধ্যে এবং আপনার অন্তরের মধ্যে গেঁথে রাখতে হবে। রাসূলের মোহাব্বত যাদের অন্তরের মধ্যে থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার রাসূল যার উপর সন্তুষ্টি থাকবে, আমি রব্বুল আলামিন ও তার সাথে তার উপর সন্তুষ্টি থাকব। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত লম্বা জামা গায়ে দেওয়া সুন্নাত, দাড়ি রাখা সুন্নাত, ডান হাতে জামা ব্যবহার করা সুন্নাত। এজন্য রাসূলের সুন্নাত যারা পালন করবে, কাল কিয়ামতের ময়দানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই উম্মতের জন্য হাউজে কাউসারের পানি ব্যবস্থা করবে। যারা রাসূলের আশিক হবে, আল্লাহ রাব্বুল আলামিন রাসূলের হাতে তাদেরকে হাউজে কাউসারের পানি পান করাবে। যারা একবার হাউজে কাউসারের পানি পান করবে, আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত ওই বান্দার আর পানির পিপাসা লাগবে না। এজন্য রাসূলের সুন্নাত আমার আপনার মধ্যে যাদের মধ্যে আছে, আলহামদুলিল্লাহ আমরা বড় সৌভাগ্যবান। দারুল উলুম দেওবন্দের একটি ঘটনা, শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহি আলাইহি রাতের বেলায় তিনি স্বপ্ন দেখতেছেন রহমাতুল্লিল আলামিন নবী গভীর রজনীতে শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহির পাশে দাঁড়ানো, বলতেছে, অলিউল্লাহ, দীর্ঘদিন থেকে তোমার সাথে আমার সাক্ষাৎ হয় না, তোমাকে আমি দেখতেছি না। শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমিও দীর্ঘদিন পর্যন্ত আপনার সাথে সাক্ষাৎ পাইতেছি না। দুইজন যখন সামনাসামনি স্বপ্নের মধ্যে কথা বলতেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার হাত মুবারক দিয়ে দাড়িগুলাকে এইভাবে খিলাল করতেছে। খিলাল করার সময় কয়েকটা দাড়ি রাসূলের হাতের মধ্যে চলে আসলো। শেষ পর্যন্ত যখন শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি কথাবার্তা এক পর্যায়ে যখন শেষ হয়ে গেল, বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে হাদিয়া দেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওলিউল্লাহ, এই মুহূর্তে আমি তোমাকে কি হাদিয়া দিব? তখন শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহিকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার হাতের মধ্যে থাকা জরা দাড়িগুলো শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহির হাতের মধ্যে দিলেন। শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি হাতের মুষ্টি এভাবে বন্ধ করে নিলেন। আর বাকি রাত্রি তিনি ঘুমের মধ্যে ঘুম চলে আসলো। যখন ফজরের আজান হয়ে গেল, আসসালাতু খায়রুম মিনান নাওম যখন মুয়াজ্জিন বলতেছে মাইকের মধ্যে, শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহির ঘুম ভেঙে যায়। তখন ঘুম ভাঙার পরে তিনি হাতের মুষ্টি খুললেন, দেখলেন রাসূলের দাড়িগুলো তার হাতের মধ্যে এখনো রয়ে গেছে। শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি ওই দাড়িগুলোকে কাগজের মধ্যে পেঁচিয়ে তার জামার পকেটের মধ্যে রেখে দিলেন। শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি ফজরের নামাজ শেষ করে শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি মাঠের মধ্যে কাজ করার জন্য চলে গেলেন, জমিনের মধ্যে কাজ করতেছে। বেলা যখন 11টা বেজে যায়, আজকে সূর্যের তাপ শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহির মাথার মধ্যে লাগতেছে না। কারণ কি? শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি দেখতেছেন আমার মাথার উপরে কালো একটা মেঘের আবরণ দেখা যায়, আর বাকি জায়গার মধ্যে সূর্যের তাপ। শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি পরীক্ষা করার জন্য তিনি বাড়ির মধ্যে আসলেন। আসার পরে জামার পকেট থেকে দাড়িগুলা আরেকটা জামার মধ্যে রাখলেন। শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি যে মাত্র ঘর থেকে বের হলেন, তখন দেখতেছেন সূর্যের তাপ শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভীর মাথার মধ্যে লাগতেছে। শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি তিনি আর বুঝতে বাকি নাই যে রহমাতুল্লিল আলামিন নবীর দাড়ি আমার পকেটে থাকার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার সম্মানে সূর্যের তাপ আমার মাথার মধ্যে লাগতে দেয় নাই। আবার শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি ওই জামাটার পকেটের মধ্যে দাড়িগুলা নিয়ে নিলেন, আবার সূর্যের তাপ তার মাথার উপর দিয়ে আসতেছে না। তখন তিনি কিতাবের মধ্যে লিখলেন, যদি আমার নবীর মরা দড়ি ঝরা দাড়ি আমার পকেটে থাকার কারণে আমি অলিউল্লাহর মাথার উপরে যদি সূর্যের তাপ না লাগে, খোদার কসম করে বলে যাই, কালকে আমাদের ময়দানে যারা রাসূলের সুন্নত দাড়ি মুখে নিয়ে হাসরের ময়দানে উঠবে, যখন 12 সূর্যের তাপ যখন হাসরের ময়দানের মধ্যে দিবে, ওই মুহূর্তের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন যারা রাসূলের সুন্নত দাড়ি মুবারক নিয়ে হাসরের ময়দানে উঠবে, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে ওইভাবে সূর্যের তাপ থেকে হেফাজত করবে। এজন্য আল্লাহ রব্বুল আলামিনকে যদি পেতে হয়, আল্লাহ রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ রব্বুল আলামিন যারা আল্লাহকে পেতে চায়, আল্লাহর হাবিবকে আল্লাহ বললেন, হে রাসূল, আপনি আপনার উম্মতকে জানিয়ে দিন, তারা যদি আমি রব্বুল আলামিনকে পেতে চায়, আমি রব্বুল আলামিনকে যদি রাজি করতে চায়, তারা যেন আপনার সুন্নতের অনুসরণ করে, তারা যেন আপনার সুন্নত অনুযায়ী জীবন যাপন করে, তাহলে আমি রব্বুল আলামিন তাদের উপর সন্তুষ্টি হয়ে যাব। শুধু সন্তুষ্টি হব তা নয়, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, আমি রব্বুল আলামিন তাদের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিব এবং আমি রব্বুল আলামিন তাদেরকে আমার জান্নাত আমি রব্বুল আলামিন তাদেরকে দান করব। যে জান্নাতের মধ্যে মানুষ একবার প্রবেশ, আর কোনোদিন সেই জান্নাত থেকে বের হবে না। সেই জান্নাতের নেয়ামতের কথা বলে শেষ করা যাবে না। ওই জান্নাতের তলদেশে আল্লাহ রব্বুল আলামিন মধুর নহর রাখবেন এবং দুধের নহর রাখবে, হাজারো রকমের নেয়ামত আল্লাহ রব্বুল আলামিন ওই জান্নাতের মধ্যে রাখবে। তবে শর্ত হলো ভাই, একমাত্র আল্লাহ এবং তার রাসূলের মহাব্বত যাদের অন্তরের মধ্যে থাকবে, আল্লাহ রব্বুল আলামিন তাদের জন্য এত সম্মানজনক জান্নাতের ব্যবস্থা করে দিবে। আর রাসূল বলেছেন, যারা আমার সুন্নত অনুযায়ী জিন্দেগি অতিবাহিত করবে, আমার মহাব্বত নিয়ে দুনিয়া থেকে কবরের জগতে যাবে, আল্লাহ রব্বুল আলামিন এমন জান্নাত তাদেরকে দান করবে যে জান্নাতের মধ্যে আমি এবং উম্মত একই জায়গার মধ্যে থাকব। শুধু ব্যবধান এতটুকু, সেই উম্মত আর আমি নবী শাহাদাত আঙ্গুল আর বৃদ্ধ আঙ্গুল যেভাবে কাছাকাছি থাকে, এবং আমি নবীর সাথেও আমার ওই সমস্ত উম্মতেরা আমার কাছেই থাকবে, যারা আমার সুন্নতের অনুসরণ করবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে রাসূলের সুন্নত অনুযায়ী আমাদের জীবনকে অতিবাহিত করার জন্য তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।